হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? Welcome করছি আজকে জেনিফার ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা একটু বিশেষ হতে যাচ্ছে। আজকে আমি একটা প্রোগ্রামে আসছি, আর এই প্রোগ্রামটা হচ্ছে প্রবাসী বেঙ্গালি খ্রিস্টান অ্যাসোসিয়েশন থেকে নিউ ইয়র্কে হচ্ছে। আর এইটা হচ্ছে ক্রিসমাস আর নিউ ইয়ারের একসাথে করে নিউ ইয়র্কের খ্রিস্টান অ্যাসোসিয়েশন থেকে একটা প্রোগ্রাম আজকে হবে। সো আমি আজকে এই প্রোগ্রামে চলে আসছি জেডেনকে নিয়ে। আর I hope আপনারা সবাই এনজয় করবেন। কি হচ্ছে, পার্টিটা কেমন হবে, কি আপনাদের সবার সাথে শেয়ার করব। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আকাশে দেখা দিল গগন পারে, বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো। আকাশে দেখা দিল গগন পারে, সম্মুখে ওই হেলি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? সম্মুখে ওই হেলি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি।
আমি লাইফে ফার্স্ট টাইম আপনার লাল শাড়ি দেখছি, একদম লাল, একদম লাল, খুব সুন্দর লাগতেছে। Nice nice Yeah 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 I love your sari, খুব সুন্দর, রিয়েলি নাইস, খুব সুন্দর সুন্দর সুন্দর।
Nice, nice, nice.
শেষ গান, শেষ গানের আগে, নাচের আগে সকলকে জানাচ্ছি আবারও ধন্যবাদ, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন এবং নাচছেন, গাইছেন, এবং যারা অনুষ্ঠান পরিচালনা করেছেন প্রত্যেককে জানাচ্ছি প্রবাসী বেঙ্গলি খ্রিস্টান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ।
হাই দাদা, কেমন আছেন? হাত, হ্যাঁ হেয়ার বড় হয়ে গেছে। এই যে প্রথমে থেকেই শুরু করি, এই যে প্রথম থেকে অডিটোরিয়ামে, এখান থেকে আমরা তারপর অডিটোরিয়াম রুমে চলে যাব প্রোগ্রাম দেখার জন্য। এই যে সব মানুষ, কত মানুষ দেখেন, নিউ ইয়র্কের বাঙালি খ্রিস্টান অ্যাসোসিয়েশনের কত মানুষ। তো ভালো আছেন? হ্যাঁ,
তুমি চিনছো নোয়েল দাস শালা। ও হে, চিনছো চিনছো।
Nice to meet you. নমস্কার দিদি, ভালো আছেন? হ্যাঁ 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 ভালো আছি। দেখা হবে। আমরা এখন এটা হচ্ছে খাওয়ার টাইম চলে হয়ে গেছে। আর এই যে দেখেন, আর কিছু মেলাও হচ্ছে, কিন্তু আমরা না, আমি দেরি করে আসছি দেখে এত ভালো মতো দেখাতে মানে দেখি নাই কিরকম কি মেলা বা কি। এখন একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সুন্দর সুন্দর শাড়ি, এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি বিক্রি হচ্ছে। এই ব্লাউজটাও তো খুব সুন্দর, ব্লাউজ, রেড ব্লাউজটা is nice also. কেমন আছেন দিদি? ভালো আছেন দিদি? ব্লাউজগুলো কেমন প্রাইস নিচ্ছেন? থার্টি করে। খুব সুন্দর এই ব্লাউজ, এখানে সব ব্লাউজ। এটা একটু ঘুরে দেখাই, দেখেন এটাও কি সুন্দর। দেখেন এই যে এই শাড়িগুলো বাংলাদেশেও আছে শাড়ি, এটাও শাড়ি, এটাও সুন্দর। আর শাড়িগুলো কেমন প্রাইস নিচ্ছেন দিদি? থার্টি ফাইভ করে, রাইট? ও, তিনটা নিলে হান্ড্রেড, তিনটা শাড়ি নিলে হান্ড্রেড ডলার। আর একটু ঘুরে ঘুরে দেখে আসি, দেখি। আর এই যে খাওয়াটা খাওয়া দাওয়া খাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে আর সবাই লাইন ধরে ফেলছে। আমি চিন্তা করতেছি আমিও লাইন ধরবো এখন। এই যে দেখেন বাচ্চারা দৌড়াদৌড়ি। ভালো আছেন? কত লাইন ধরছে, বাট আমি একটু সামনে যেয়ে দেখে আসি কি খাওয়া দিছে। এই যে here, mama, hold mama hand. মানে ফার্স্ট ব্যাচে আসছি তো আজকে এত হইচই নাই, তাহলে ইউজুয়ালি ধাক্কাতে কি লেগে যেত। আজকে মানুষরা তো কম আসছে, রাইট?
Very little.
হ্যাঁ, আসলে বৃষ্টি হয়েছে যে এই জন্য। এই যে দেখেন নিউ ইয়র্ক থেকে কত মানুষ আছে আজকে প্রোগ্রাম দেখার জন্য।
একটু মরিচ দিয়ে রাখি, একটু মরিচ আছে না? হুম। এখানে এই রাইট there মরিচ।
আর একটা পিস দেন বাচ্চার জন্য, বাচ্চা আছে এখানে, বাচ্চার জন্য একটা পিস, আর এখানে ওর জন্য।
Okay, thank you uncle.
Thank you. Okay, this needs another.
Okay, হচ্ছে beef curry.
Lot of mercy. Flimsy.
Yeah, right?
There you go. You, you don't want to give him beef, right?
Beef curry. Uh, yeah, but uh, why not?
No, salad দিয়ে নাও। সালাদ আর ডাল।
একটা পিস দেন তো, বাচ্চা খায় বিফ।
বাচ্চা খাবে আর না না একটু ঝোল করে দেন, কোনো অসুবিধা নেই।
Oh, yeah.
হ্যাঁ, আর একটু আলু দিয়ে, কারণ আমার বাচ্চা আলু খায়।
Thank you. <laughs> আলু ছাড়া বাঁচে না।
ভালো, বাচ্চার আলু খাওয়া ভালো।
হ্যাঁ, আলু দেখলে পাগল হয়ে যায়।
হ্যাঁ, কেমন আছেন দিদি? সুন্দর লাগতেছে আপনারে।
ভালো, তো আলু এখানে দিয়ে পারফেক্ট। Okay, that's
ওরে পিছি।
তুমি তুমি নাও নাই, তুমি নাও নাই রসি, না নিয়ে চলে গেছো?
ওই ও আরেক প্লেটে
এই তো নিছি তো তোমার।
একটা তো নাও নাই, তোমারটা নাও, সাইডে দিয়ে দাও।
ও সরি। হ্যাঁ, thank you. এই তো আমি যাই,
অলরাইট, আচ্ছা যাও যাও যাও। অলরাইট অলরাইট, এখন আমরা একটু খাওয়া দাওয়া করতেছি, প্রবাসীর খাবার।
দেখি প্রবাসী খাওয়া। দুটো ফর্ক ইউজ করি। আমার ছেলের জন্য আলুটা বাঁচায় রাখি।
হ্যাঁ,
আমার ছেলে আলু ছাড়া চিনে না।
আমরা নিচে চিকেন রোস্ট, সবজি, গরুর গোস্ত দুই গরুর গোস্ত দিছে আর একটু রাইস দিছে। কেমন
Let me get a little bit more.
ভালো লাগছে?
That's good.
It's good, yeah.
Mm-hmm.
হুম, আমরা এখন খেয়ে নিব। পায়েস খাচ্ছি, কিন্তু এর আগের বারের এর আগের বার সেমাই ছিল, একটা সেমাই রান্না করছে, যেই করছে এত মজা ছিল, আর এই পায়েসটা তেমন একটা মজা না আগের বারের মতো থেকে, তারপরও চলে, ওকে। <laughs> জেডের মজা হইতেছে।
Oh my God, I think
আসেন।
লটারি হচ্ছে, লটারি হবে। Someone is counting.
ধরো।
যান, আপনার নাম কি বলেন? এই যে হেনরি দেখেন, একশো টাকা কিলো পঞ্চাশ টাকা।
তো আজকের প্রোগ্রামটা এ পর্যন্তই। সবাইকে সবাই ভালো থাকবেন। আমরা খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, বিভিন্ন মানুষের সাথে ছবি তুলছি, খুব ভালো লাগছে। সবাই খুব ফ্রেন্ডলি বিহেভ করছে। আর প্রোগ্রামটা গান বাজনা, অনেকেই গান গেয়েছে খুব সুন্দর সুন্দর, যে যারা এত সুন্দর গান গেয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে এ পর্যন্তই, ব্লগটা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আর আজকে ব্লগটা ভালো লাগলে অফকোর্স লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে জানাবেন। Bye, take care.